তো আজকে কথা বলবো হচ্ছে airtel এ HDGS এর স্ট্যান্ডার্ড ডেফিনেশন বক্সে unboxing করব। তো স্ট্যান্ডার্ড ডেফিনেশন বক্সের মধ্যে তোমার ভেতরে কী কী পেয়ে যাবে সেটা আজকে এই ভিডিওতে মধ্যে দেখাচ্ছি। তো প্রথমে বক্সটা খুলে নিয়ে দেখি কী কী আছে। প্রথমত আসবে হচ্ছে 12 ভোল্টের একটা চার্জার আছে, তারপর এভি কেবল আছে, প্লাস রিমোট আছে। তো প্রথমে বুঝিয়ে দিই, এটা হচ্ছে 12 ভোল্টের ডিসি লাইন্সের চার্জার আছে, তারপর এভি কর্ড মানে অডিও ভিডিও কর্ড সেটাও আছে, আর হচ্ছে আমাদের airtel এর রিমোটও আছে, সেটার মধ্যে দুটো ব্যাটারিও দেওয়া আছে, একদম অরিজিনাল রিমোট। যদি কারো অরিজিনাল রিমোট লাগে থাকে তো আমি লিঙ্ক দিয়ে দেবো ডিসক্রিপশন বক্সে, তো তোমরা অবশ্যই আমাকে কমেন্টে জানিয়ে দেবে কাদের কাদের লাগবে। দুটো ব্যাটারিও আছে দেওয়া। তো তার মধ্যে হচ্ছে এখনকার যে বক্স আছে সেটা হচ্ছে স্ট্যান্ডার্ড ডেফিনেশন বক্স আছে। তো স্ট্যান্ডার্ড ডেফিনেশন বক্সের মধ্যে কোনোরকম কার্ড টার্ড কিচ্ছু থাকে না, একদম পুরো হচ্ছে কার্ড ছাড়া বক্স। তো একদম কোনো কার্ড নেই, তোমরা দেখতে পাচ্ছ এই বক্সের মধ্যে কোনো রকম কার্ড থাকে না, একদম ভিতরে ফিক্সড করা থাকে, একদম স্ট্যান্ডার্ড ডেফিনেশন বক্স। ধন্যবাদ, আজকে ভিডিওতে এতটুকুই ছিল। যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে এরকম আরও ভিডিও পেতে হলে।